আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ফাকাদ ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত-তাইবু মিনায যামবি কামান লা যামবা লা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত জগৎবাসী, বিশ্ববাসী মুসলমান, আজ আমি আপনাদের খেদমতে তাওবাতুন নাসুহা, বিশুদ্ধ তাওবা, খাঁটি তাওবা, নির্ভেজাল তাওবা, এখলাসের সাথে, একনিষ্ঠর সাথে তাওবা, সেই তাওবা নিয়ে আজকে আপনাদের খেদমতে সংক্ষিপ্ত আলোচনা করিব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। জগৎবাসী মুসলমান, বিশ্ববাসী মুসলমান, মহান রব্বুল আলামিন দয়ালের দয়াল আল্লাহ আমাদেরকে নিজ কুদরতি হাতে সৃষ্টি করেছেন জাহান্নামে দিবার জন্য নয়, জান্নাতে দেওয়ার জন্যই। তার জ্বলন্ত প্রমাণ তাওবাতুন নাসুহা। আল্লাহ যদি জাহান্নামে দেওয়ার ইচ্ছাই হইতো, তাহলে আমাদেরকে তাওবা নামক এমন একটা ক্ষেপণাস্ত্র আমাদেরকে দান করতেন না। এতেই বোঝা যায় মহান আল্লাহ আমাদেরকে জান্নাতে দিবার জন্যই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়ালের দয়াল, তার নাম রহমান রহিম। আল্লাহ রহমান আর রহিম নামের খাতিরে মহান আল্লাহ আমাদেরকে তাওবাতুন নাসুহা দান করেছেন। সুবহানাল্লাহ। যে তাওবা চীন, রাশিয়া, আমেরিকার যে ক্ষেপণাস্ত্র আছে, সেই ক্ষেপণাস্ত্র থেকে লক্ষ কোটি গুণ, কোটি কোটি গুণ বেশি পাওয়ারি তাওবাতুন নাসুহা। সুবহানাল্লাহ। যে তাওবাতুন নাসুহা খাঁটিভাবে তাওবা করে, বিশুদ্ধভাবে তাওবা করে, নির্ভেজাল তাওবা করে, তাওবাতুন নাসুহা করে, তার সমস্ত পূর্ববর্তী গুনাহ মহান আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। দুনিয়ার সিস্টেম নয়, দুনিয়ার মানুষ যদি জেলো যায়, তাহলে তার নাম যে জেলের ফাইলের মধ্যে থাকে, জেল থেকে মুক্তি হওয়ার পরেও সেই ফাইলের নাম আর কাটা হয় না। 100 বছর পরে গেলেও সে যে জেলি, সে যে আসামি, তার আসামির নামটা তার ফাইলের মধ্যে আছে। কিন্তু মহান আল্লাহর দরবারে যদি কেউ তাওবাতুন নাসুহা করে, খাঁটিভাবে তাওবা করে, নির্ভেজাল তাওবা করে, তাহলে আল্লাহ এমনভাবে কাটিয়ে দেন যে আর গুনাহ যে করেছিল সেই গুনার নামই থাকে না, ছিন্ন ভিন্নই থাকে না। সুবহানাল্লাহ। তাওবাতুন নাসুহা এমন এক তাওবা, 80 বছরের কট্টর কাফিরও যদি তাওবা করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত গুনাহ মাফ করিয়া তাকে ইমানদার বানিয়ে দেন। সুবহানাল্লাহ। এমন তাওবা, এই তাওবা করার জন্য তিনটি শর্ত। 1 নম্বর শর্ত, যে গুনাহ করছে এই গুনাহ ছাড়িয়া দেওয়া। 2 নম্বর শর্ত, এই গুনার প্রতি লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া, এই গুনার প্রতি শর্মিন্দা হওয়া। 3 নম্বর শর্ত, ভবিষ্যতে যাতে আর গুনাহ না করে, কস্মিন কালেও যাতে গুনাহ না করে, সেই ব্যাপারে ওয়াদা করা, সেই ব্যাপারে প্রতিজ্ঞা করা। এই তিনটা শর্ত নিয়ে যদি তাওবাতুন নাসুহা করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আশা করি আমাদের গুনাহগুলিকে আল্লাহ এমনভাবে মিটিয়ে দিবেন যে গুনাহ যে করছি তাও ছিন্ন ভিন্ন থাকিবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়ালের দয়াল আমাদেরকে এমন তাওবাতুন নাসুহা দান করেছেন, এতেই প্রমাণে প্রমাণিত হয় যে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবার জন্যই মহান আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তাওবাতুন নাসুহা যদি আমরা করতাম পারি, তাহলে আশা করা যায় আমরা যে গুনাহগুলি করছি সেই গুনাহগুলি আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন। আসলে আমরা নৈরাশ হইবার কোনো কথা নাই। ওয়ালা তাকনাতু মির রাহমাতিল্লাহ ফাইন্নাহু আরহামুর রাহিমিন। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা নৈরাশ হইও না, তোমরা নৈরাশ হইও না, আমি দয়ালের দয়াল। আর আসলে বাস্তবে মহান রব্বুল আলামিন দয়ালের দয়াল, যে আমরা যত পাহাড় পরিমাণ গুনাহ যদি করি আর তাওবাতুন নাসুহা করি, তাহলে আল্লাহ তাআলা পাহাড় পরিমাণ গুনাহ মিটিয়ে আল্লাহ আমাদেরকে সওয়াবে পরিণত করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সেই তাওবাতুন নাসুহা, বিশুদ্ধ তওবা, খাঁটি তওবা, নির্ভেজাল তওবা করার জন্য যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, সেই জন্য আমরা সকলে অন্তর থেকে বলি আমিন, সুম্মা আমিন, ইয়া রব্বাল আলামিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।